প্রখ্যাত নাট্যকার ও অভিনেতা মনোজ মিত্র প্রয়াত। বয়স হয়েছিল ৮৬ বছর। ভারতীয় থিয়েটার, সিনেমা ও টেলিভিশন জগতে এক উজ্জ্বল নক্ষত্র চলে গেলেন তারাদের জগতে। রেখে গেলেন তার অসাধারণ সব সৃষ্টি। ১৯৩৮-এর ২২শে ডিসেম্বর বাংলাদেশের খুলনার সাতক্ষীরা গ্রামে তাঁর জন্ম। ছোট থেকেই ছিল যাত্রা এবং নাটকের প্রতি তার অমোঘ আকর্ষণ। তার স্কুল জীবন শুরু হয় দেশভাগের পর। প্রথমে বসিরহাটের এক স্কুলে এবং পরে স্কটিশ চার্চ কলেজে তাঁর পড়াশোনা। ১৯৫৮-য় তিনি দর্শনে স্নাতক হন। সে সময় থেকেই বিভিন্ন পত্রপত্রিকায় তাঁর লেখা ছোট গল্প ছাপা হতে থাকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে দর্শন শাস্ত্রে স্নাতকোত্তর করার সময় তৈরি করেন নাটকের দল সুন্দরম। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাটক বিভাগে যোগ দেন অধ্যাপক হিসাবে। পরে ওই বিভাগেরই প্রধান হন তিনি। অবসর নেন শিশির কুমার ভাদুরী প্রফেসর হিসেবে। সে সময় তিনি পশ্চিমবঙ্গের অগ্রণী নাট্য ব্যক্তিত্বদের মধ্যে অন্যতম ছিলেন। নাটক লেখা এবং অভিনয় তখন চলছে পুরোদমে। তাঁর লেখা প্রথম নাটক বগল ধীমান রাজ্যব্যাপী প্রতিযোগিতায় জিতে নেয় প্রথম পুরস্কার। লিখেছেন ১০০রও বেশি নাটক। সাজানো বাগান, চোখে আঙুল দাদা, কালবিহঙ্গ, পরবাস, অলকানন্দার পুত্রকন্যা, নরক গুলজার, অশ্বত্থামা, চাক ভাঙা মধু, মেষ ও রাক্ষস, নৈশভোজ, ছায়ার প্রাসাদ, গল্প হেকিম সাহেব, রাজদর্শন, দেবী সর্পমস্তা, মুন্নি ও সাত চৌকিদারের মতো বহু জনপ্রিয় নাটক বেরিয়েছে তাঁর কলম থেকে। সুন্দরম ও বহুরূপীর প্রযোজনায় এইসব নাটকের অধিকাংশ শোই ছিল দর্শক আসন পূর্ণ। ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় ১৯৯৮ সালে হঠাৎ বৃষ্টি সিনেমায় তাঁর অভিনয় দর্শক দীর্ঘদিন মনে রাখবে। তবে সিনেমার কেরিয়ারে জনমানসে দীর্ঘ ছাপ রেখে যাওয়া তাঁর অভিনয় বাঞ্ছারামের বাগান সিনেমায়। তাঁরই লেখা নাটক সাজানো বাগান অবলম্বনে তপন সিংহের পরিচালনায় বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রে তাঁর অভিনয় ভোলার নয়।
বাবু মশাই গো, আর পারি নে। রেতিয়ে ভূত আর দিনে ওই ভূত, সমানে দুজনে মিলে আমারে গুঁতো মারছে। কি করি হে বাগান আমি নৈক্যে করবো কর্তা।
অভিনয় করেছেন সত্যজিৎ রায়ের ঘরে বাইরে এবং গণশত্রু সিনেমায়। এইসব সিনেমার পাশাপাশি অভিনয় করেছেন বহু বাংলা কমার্শিয়াল চলচ্চিত্রে। কমিক চরিত্র হোক বা খলনায়ক চরিত্র, চরিত্র চিত্রায়নে তার জুড়ি মেলা ভার। সিনেমার পাশাপাশি অভিনয় করেছেন ছোট পর্দাতেও। আদর্শ হিন্দু হোটেল সিরিয়ালে তার অভিনীত চরিত্র প্রতিটি ঘরে ঘরে আজও মানুষ মনে রেখেছে। জীবনে বহু পুরস্কার পেয়েছেন। ১৯৮৫-তে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, ২০০৫-এ এশিয়াটিক সোসাইটি স্বর্ণপদক, ১৯৮০-তে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ইস্টে পেয়েছেন সেরা অভিনেতার সম্মান। বিদেশ থেকেও পেয়েছেন পুরস্কার। ২০১১-য় বাংলাদেশ থিয়েটার সোসাইটি তার হাতে তুলে দেয় মুনির চৌধুরী পুরস্কার।
তার মৃত্যুতে নাট্য সাহিত্য হারালো এক অমর স্রষ্টাকে, বাঙালি হারালো তাদের কাছের এক অভিনেতাকে। একটি প্রতিবেদন।
এবার সত্যিই বাগান ছেড়ে বিদায় নিলেন বাঞ্ছা মনোজ মিত্র। স্বতঃস্ফূর্ত নাট্যকার, বিদগ্ধ অভিনেতা, পরিচালক ও সাহিত্যকর্মী তার কাজে বলে গেছেন নিপীড়িত প্রান্তজনের কথা অত্যন্ত শৈল্পিক উপস্থাপনায়। এক অভূতপূর্ব নাট্যদ্বন্দ্ব তিনি নিয়ে এসেছেন তার শিল্পকর্মে। বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বিভাস চক্রবর্তীর কথায় ধরা পড়ল বন্ধু হারানোর বেদনা।
বন্ধু হিসেবে অত্যন্ত মূল্যবান একজন বন্ধু। এরকম বন্ধু পেলে জীবনটা অনেক সহনীয় হয়ে ওঠে। তাকে হারিয়ে ব্যক্তিগত ক্ষতি তো অনেকেরই হয়েছে, আমারও হয়েছে।
দীর্ঘ কাজের সঙ্গী পরিচালক রাজা সেন বললেন, মনোজ মিত্র ছিলেন সত্যিকারের ভালোবাসার মানুষ।
ওনার সঙ্গে প্রচুর কাজ করেছি। সবচেয়ে বড় কাজটা হচ্ছে আদর্শ হিন্দু হোটেল। তার আগে যদিও সুবর্ণলতাতেও অভিনয় করেছিলেন। খুব মজার মানুষ ছিলেন আর অসম্ভব ভালোবাসা ছিল প্রাণে ওনার বুকে। খুব আদর করে ভালোবাসতে পারতেন, সবসময় মিষ্টি হাসি। এই প্রাণ খোলা দিল খোলা অপূর্ব একটি মানুষকে হারালাম জীবন থেকে।
নিমতলা শ্মশানঘাটে সন্ধ্যায় তাঁর শেষকৃত্য সম্পন্ন হয়। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।